ও দাদা, মেকুর আছে নি? মেকুর, মেকুর। একটা মেকুর 200 টাকা। মেকুর আছে নি? মেকুর, মেকুর। ই বাড়ি কেউ বাড়িত নাই নি? এরে, ই বাড়ি মানুষ বুঝা যায় না কেনে? দরজা নু তো খোলা দেখি। হামাইয়া ধরিয়া নিতাম কিনা কিতা মেকুর দেখি। লড়া বুঝা যায় মেকুরর। মেকুরর তো চিল্লাইতরা রে, ই বাড়ি মেকুর আছে রে। ও দাদা, মেকুর আছে নি, মেকুর? ও ভাবি, এগু মেকুর থাকলে দেও রে বা। একটা মেকুর 200 টাকা। ও, আছো নি তুমি বাড়িত? মেকুর থাকলে দেও, একটা মেকুর 200 টাকা করি, একটা মেকুর।
200 টাকা নি?
ওই মেকুর একটা যতটা দিতে পারবায়, অতটা আমি নিমু, একটা মেকুর 200 টাকা।
তুমি ইটা দিয়া কিতা করতায়?
আমার ওই তো খালি আমার বাংলাদেশ সাপ্লাই আছে, বাংলাদেশ খালি মেকুর, মেকুর একটা 200 টাকা করি।
200 টাকা?
ওই, বাংলাদেশ সাপ্লাই করি আমি।
আচ্ছা, দিয়ার আমি, দম লাগো।
আনো, আনো, আনো। লইয়া আও দাদা, ফটাফট আও রে বা, আমি অন্য খানো যাইতাম রে বা।
আনছি, ধরো।
হ্যাঁ?
ও, আনছি, আনছি। আনছি, তোমার বস্তা
আগলো, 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 ধরো।
ধরো।
কয়টা তো?
একটা আছে নি, একটা, ওই, ওই, ওই।
একটা নি?
তো পয়সা দাও।
আরো মেকুর পাইলে জমাইয়া থইও আমার লগে, না
আচ্ছা, জমাইয়া রাখমু, তুমি আইও, বুঝছো নি?
জমাইয়া থইও আমার লগে, আমি হবাড়ি যাইতাম।
আচ্ছা, যাও, যাও।
ও দাদা, মেকুর, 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 একটা মেকুর 200 টাকা। মেকুর আছে নি, মেকুর? ও বাতিজা, মেকুর আছে নি, মেকুর?
ওই আছে, মেকুর আছে তো।
হ্যাঁ? তো ফটাফট কয়টা?
আছে তিন চাইরটা।
আনো, ফটাফট আনো, ফটাফট আনো।
কিলা কিতা?
একটা 200 টাকা।
একটা 200 টাকা।
ওই, আনো, আনো, যয়টা পারবা। না, বাড়ি তো নাই রে বা, 200 টাকা, 200 টাকা। ও, আচ্ছা। আর দৌড়ে আনো, যাও, যাও, যাও। আচ্ছা, তো দৌড়ে আন রে বা, দৌড়ে আন, দৌড়ে আন, হারা, হারা, হারা।
দেখে কামড় মারবো।
কয়টা রে, কয়টা?
তিনটা, তিনটা।
তিনটা নি? ও। দে বেটা, এই তো রুজি কইলিস 600 টাকা। দে, আচ্ছা হুন।
কও।
আমার হো দোকান খুলছি মেকুরর। যতটা মেকুর পাস গাঁওত কইছে না নি, আচ্ছা, সব মেকুর।
অইবো, অইবো, আমি
হনো নিয়া দিলে আমি একটা 300 টাকা করি দিমু মেকুর।
আচ্ছা,
বুঝছত নি? এটা 300 টাকা রুজি করে নে। হনো গিয়ালে দিস। না নি? আরে কইছ, আমি দোকান খুলছি হনো। সবে কইস, গাঁওর সবরে কইস। হ্যাঁ, সবরে কইস, আমি মেকুর খুলছি হনো, না নি? দোকান।
চল, যাই। মানষরে পাইলে কইমু মেকুর সারা জমাইয়া রাখতা। ও দাদা, ও। উনো, মেকুর আছে নি, মেকুর, মেকুর?
কিতা করতা?
ও, উনে এক বেটায় দোকান খুলছে, মেকুর নিয়া দিতাম রে ভাই, এগু মেকুর 200 টাকা করি দে। কইছে লইয়া গেলে অনো 300 টাকা করি দিব এগু।
দিব নি?
ও।
আমার বাড়ি বেজান আছে মেকুর।
আছে নি? ও। ওগুন জমাইয়া রাখো, আমি আইমু, আইয়া নিমু আইয়া। বুঝছো নি?
আচ্ছা, কোন বেলা আইবা?
ও আইমু, থুড়া বাদে আইমু, আধা ঘন্টা বাদে আইমু, বুঝছো নি?
আচ্ছা, ঠিক আছে, আমি আমার বাড়িত কইবা, এখন আমি না কিছু ঠান্ডা লাগে, তাহলে তাপা তুমি আগুন তাপাই।
আচ্ছা, আচ্ছা, তুমি গিয়া আগুন রেডি করে রাখিও না নি?
আচ্ছা, ঠিক আছে।
আইমু, আইয়া নিমু আইয়া।
আচ্ছা, অইবো।
হ্যাঁ, চলো।
যাইমু গিয়া ব্যাং আমার।
ও, তোমরা আইছো নি? তাও না বে, দূর, আমি না যাইতাম গে বে। কয়টা আনছো?
ও, দুইটা পাইছি রে বা, নাই।
আর নাই নি?
না, দুইটা পাইছি, আছে, ওই
দুইটাও নি মাত্র? আর নাই। যা মালিক।
নাই,
এখন যদি আনিয়া দেও, লাস্ট নি ওগু, আর নাই নি?
নাই, আর নাই,
যদি তুকাইয়া যদি আনিয়া দিতে পারো, এখন এগু 2000 টাকা দিব। এখন কিন্তু রেট বাড়ি গেছে। না, এখন আর মিলে না, রেট বাড়িছে। আমার হবাই রেট বাড়ে। বাংলাদেশ তো সাপ্লাই দিয়ে আগর গুণ বালা লাভ হইছে।
ওগু দিলাও না, ওগু 2000 টাকা করে দিলাও।
না, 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 ওই তো নাই। এখন আর আইতে আমার আতো ধরো, আমার আতো লই দিছি। এখন যদি আর আনো, তে একটা মেকুর 2000 টাকা করিব। 2000 টাকা করে দিব, না নি? ধরো, তোরা বেশ দিলাইছি তোমার তানে, ধরো। বাটি নেই দুজনে, না নি?
ওই, ওই, ওই।
কইও, এখন তুই এগু আনো, তো 2000 টাকা।
2000 টাকা।
হ্যাঁ, 2000, ওই, 2000, এখন 2000 টাকা।
2000 টাকা দিবা।
যাও, দৌড়িয়াও, দৌড়িয়াও, যাও, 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 দৌড়িয়াও, লেট করিও না, যাও। এ বস্তা ভরি গেছে মেকুরে রে। এই, আল্লাহ রে। কি ছুটি গেছে রে, বেগো থাকি।
ওই, তুমি কিতা কইছিলে আমারে?
না, ও আমারে দুইজন মানুষ কোনো মেকুরের দোকান আর খোলা হইছে বলে মেকুরের দোকান আমি সাপ্লাই দেই।
ইয়া মালিক রে।
ও, ওখানে মেকুরের দোকান।
ওখানে মেকুর, আমি মেকুরের দোকান।
ওই, ওই, কিতা ভাই, মেকুর নি? ওই, ওই, আমি লই, আমি লই।
ইটা কিতা রে বউ?
এই, দুগু ছুটাই লেবো, দম লো।
ইটা কিতা?
কয়টা আনছো?
ভাই, আমি একটা আনছি, তো মেকুর মিলে না, এটা দুই গাঁও তো কাইয়া মেকুর পাইছি।
ওই, আমি তোরা আগে অ্যাডভাইস করছি, এখন যদি আনো, তোমার লাভ হইছে তো, এখন 2000 টাকা।
হ্যাঁ। 2000 টাকা?
ওই, ওই, এখন 2000 টাকা মেকুর।
ও দাদা, ইটা মেকুর দি কিতা করো তুমি?
বাংলাদেশ আমার কন্ট্রাক্ট আছে, মেকুরর কন্ট্রাক্ট লইছি। বাংলাদেশ থাকি তারা ইরান, আমেরিকা, কুয়েত ওতাত ফাটায় মেকুর।
মেকুর নি?
ওই, ওই।
ইস, তো খালি মেকুর দেখিয়ার রে বো।
কামড় মারি দিব রে ভাই, ইটা করো কেনে?
আগে আইলাই না রে বো, আমরা তো মুরুগ আসিতে আমরা ফালিয়া খাইতে পারি না।
ও তো এক লাইনে সরকারে একটা বার করছে, বাংলাদেশ সরকারে মেকুর কন্ট্রাক্ট মেকুর।
ওই, সাদ্দাম।
হ্যাঁ।
বুদ্ধি তো বালা বেটা।
ওই, ওই।
তে মেকুর আর পাইছত না নি?
না, আর পাইছি না, ইটা যা তুকাইয়া এগুন আনছি।
হাছা নি?
আর নাই, আমরা গাঁও সব খালি হয়ে গেছে।
দিয়া ছাড়া, দিয়া ছাড়া।
ওরে ভাই।
মুরুগ আসলে মানে ফালিয়া খাওয়া যাইব, দিয়া ছাড়া, দিয়া ছাড়া।
এক লাইনে তো বলা মুরুগ।
তে তুমি বাংলাদেশি সাপ্লাই দেও না?
ওই, ওই। ও তো ট্রেনে যায় তো।
আচ্ছা, ট্রেনে যায় না?
ওই, ওই।
ও আচ্ছা।
ট্রেনে যাইতে মেকুরের কান্দন শোনা যায় না নি? ও তো, ও মেকুরগুলো আমার।
আচ্ছা, আচ্ছা। তে 2000 টাকা না নি একটা?
ওই, ওই, 2000 টাকা।
তে দিলাও, দিলাও, দিলাও।
ধরো, তোমার লাভ হইছে।
আচ্ছা,
তান লাভ হইছে কিন্তু।
আচ্ছা। আচ্ছা, তে ওলা মাঝে মাঝে আইও, বুঝছো না নি?
মাঝে মাঝে নাই, এখন আমি আর অন্য দোকান খুলি লিছি বড়, এখন পুঞ্জি আমার বেশ হয়ে গেছে।
হাছা নি?
মেকুর কারবার করিয়া।
আচ্ছা, ঠিক আছে।
পুঞ্জি জমাই লিছি, এখন বড় দোকান দিলাইছি, যার বা এখন 2000 টাকা সব রকম লইয়া যাইতাম একটু।
আচ্ছা, ওই মতে যাও, তুমি যাও।
ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, তে আর যাই কি?
ওই, ওই যাও।